Hello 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 hello, okay চলো। So hello students and aspirants, welcome to edu hub Bangla official YouTube channel. রোজকারের মতো ঠিক আজকেও আরেকটা ঠিক গুরুত্বপূর্ণ চাকরির নোটিফিকেশন নিয়ে এসেছি তোমাদের জন্য। অর্থাৎ এবার কিন্তু আর রাজ্য সরকারের স্কুলে নয়, একেবারে কেন্দ্রীয় সরকারের স্কুলে টিচিং স্টাফ এবং নন টিচিং স্টাফদের নিয়োগের নোটিফিকেশন নিয়ে চলে এলো আমাদের EMRS, অর্থাৎ একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুলের সংগঠনটা। তো আমরা প্রত্যেকেই জানি যে কেন্দ্রীয় সরকারের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এবং সরকারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বা শিক্ষাকর্মী নিয়োগের ক্ষেত্রে কিন্তু তিনটে সংস্থা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, KVS, NVS এবং তার সাথে আমাদের EMRS। এবারে EMRS এর নোটিফিকেশন তো আমরা প্রত্যেকে বের হতে দেখলাম, তার ডিটেলসটা আমরা দেখব এবং আমরা কিন্তু পুজোর ঠিক আগেই বা হয়তো ঠিক পুজোর পরপরই KVS বা কেন্দ্রীয় বিদ্যালয় সংগঠনের পক্ষ থেকেও কিন্তু আমরা আরেকটা টিচিং এবং নন টিচিং স্টাফের নতুন ভ্যাকেন্সি দেখতে পাচ্ছি। তো যারা যারা আমাদের স্টেটে টিচারের নিয়োগ হয় না বলে জাস্ট এখনো পিছিয়ে পড়েছে অথবা পিছিয়ে ঠিক পড়েনি, তারা নিজেদের প্রিপারেশনটা ঠিকঠাক বজায় রেখেছে বাট সুযোগ পাচ্ছে না সেরকম, তো তাদের জন্য কিন্তু কেন্দ্র সরকারের তরফ থেকে চলে এসছে টিচার হওয়ার একটি সুবর্ণ সুযোগ। তো আমরা একটু বেসিক্যালি এলাবোরেটিভ ওয়েতে জিনিসগুলোকে দেখে নিই যে কোন কোন পদে নিয়োগ হচ্ছে এবং কোন কোন ভ্যাকেন্সি বা কতটা ঠিক কত। তো ফার্স্টে আমরা এখানে দেখে নিই যে online date of submission of application, অর্থাৎ তুমি যেই পদগুলোর জন্য অ্যাপ্লাই করবে EMRS এ, তার অনলাইন অ্যাপ্লিকেশন ডেট আমার কবে থেকে হচ্ছে, কবে থেকে হচ্ছে গিয়ে 23শে অক্টোবর 2025 পর্যন্ত। মানে শুরু হচ্ছে কবে থেকে, 23শে অক্টোবর 2025 থেকে, ঠিক আছে। এটা কি বলেছে, online submission of the application of form, আচ্ছা এটা হয় পর্যন্ত বলেছে আর কি, ঠিক আছে। এটা মানে শুরু হয়ে গেছে আমাদের অলরেডি, তো এটা হচ্ছে আমাদের সেই ডেট পর্যন্ত কিন্তু হয়ে থাকবে বা সেই ডেট থেকে সেটা চালু হতে পারবে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব হচ্ছে গিয়ে যে ফিটা কত। দেখো এখানে প্রিন্সিপালদের জন্য বা পিজিটি এবং টিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার এবং ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, তার সাথে তুমি দেখে নাও মানে আরেকটা হচ্ছে কি আমাদের নন টিচিং স্টাফ। আচ্ছা আমি একবার কনফার্ম হইনি যে EMRS এর অ্যাপ্লিকেশন ডেটটা কবে। আচ্ছা সেপ্টেম্বর 19 তারিখ থেকে, অর্থাৎ শুরু হয়ে গিয়েছে আমাদের অ্যাপ্লিকেশনটা, ওটা কিন্তু অক্টোবর পর্যন্ত আমাদের চলছে। যাই হোক না কেন, যে প্রিন্সিপালের জন্য টোটাল ভ্যাকেন্সি মানে প্রিন্সিপাল যে পদ এবং পিজিটি টিজিটি এবং নন টিচিং স্টাফ, এই তিনটে সেগমেন্ট আমরা এখানে প্রত্যেকে দেখতে পাচ্ছি। যারা যারা এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি বা পার্সন উইথ ডিসাবিলিটি ক্যাটাগরি থেকে অ্যাপ্লাইটা করবেন তাদেরকে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি আপনাদের দিতে হবে না, বাট প্রসেসিং ফি দিতে হবে 500 টাকা করে। টোটাল ফিটা কত হচ্ছে 500 রুপিস। আর যারা যারা আপনারা ফিমেল ক্যান্ডিডেট ফর মানে other than female, ST, SC and person with disability, অর্থাৎ বেসিক্যালি যারা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করেন মেন যারা হবেন, ইডব্লিউএস বা ওবিসি ক্যাটাগরি থেকে যারা বিলং করবেন, প্রিন্সিপাল পোস্টের জন্য অ্যাপ্লিকেশন ফি হচ্ছে গিয়ে 2000, পিজিটি অ্যান্ড টিজিটির জন্য অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 1500, নন টিচিং স্টাফের জন্য অ্যাপ্লিকেশন ফি আমার কত হচ্ছে সেটা হলো 1000। আর আমরা প্রসেসিং ফি দেখছি 500 করে, ওটা হচ্ছে 2500, 2000 এবং 1500 টাকা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ঠিক আছে, তো টিয়ার 1, টিয়ার 2 ওয়েবসাইট কোথা থেকে দেখা যাবে? এনইএসটিসি ওয়েবসাইট থেকে আমরা দেখতে পারবো, বাট এগুলো এখনো একটাও মেনশন করা হয়নি। এগুলো কিন্তু প্রত্যেকটা আমাদের কিছুদিন পরে দেখানো হবে বা duly in the time of part আমরা কিন্তু প্রত্যেকে এটাকে দেখতে পারবো। ঠিক আছে, এবারে ভ্যাকেন্সির সংখ্যাটা আমরা দেখিনি। ইএমআরএস যে আমরা দেখি নামটা, যেটাকে ইএসএসই বলে, অর্থাৎ ইএমআরএস স্টাফ সিলেকশন এক্সাম, কোন পদের জন্য ঠিক কতগুলো ভ্যাকেন্সি আমার রয়েছে। প্রিন্সিপাল পদে ভ্যাকেন্সি হচ্ছে গিয়ে 225টা। এখানে অবভিয়াসলি আমাদের এক্সপিরিয়েন্সটা দরকার, আসছি পরে। পিজিটি অর্থাৎ পোস্ট গ্র্যাজুয়েট টিচার, তাদের ক্ষেত্রে ভ্যাকেন্সি হচ্ছে গিয়ে 1460। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার, তাদের ক্ষেত্রে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে গিয়ে 2962। ফিমেল স্টাফ নার্সে হলো গিয়ে 550টা, হোস্টেল ওয়ার্ডেনে হচ্ছে গিয়ে 635টা, অ্যাকাউন্ট্যান্টে হচ্ছে গিয়ে 61টা, জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টে হচ্ছে 228টা, ল্যাব অ্যাটেন্ডেন্টে হচ্ছে আমার কত 146টা। অর্থাৎ যারা যারা আমাদের মধ্যে থেকে মাস্টার্স প্লাস বিএড আছেন তারা তো পিজিটি অ্যাপ্লাই করতে পারছেনই, বাট যাদের যাদের গ্র্যাজুয়েশন উইথ অনার্স বা গ্র্যাজুয়েশন প্লাস বিএড তারা পিজিটিতে অ্যাপ্লাই করতে পারছেন। হোস্টেল ওয়ার্ডেন নর্মাল গ্র্যাজুয়েট, অ্যাকাউন্টেন্টে বিকম লাগছে আপনাদের। এছাড়াও জেএসএ এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট অর্থাৎ জেনারেল ক্যাটাগরি থেকে যারা, মানে যাদের টেকনিক্যাল কোনো ডিগ্রিজ আমাদের নেই বা ফিনান্সিয়াল কোনো ডিগ্রিজ যাদের আমার নেই, যেরকম বিকম হয়ে গেল, এমবিএ হয়ে গেল, এসব ডিগ্রি যাদের নেই, অর্থাৎ নর্মাল গ্র্যাজুয়েট যারা আমাদের মতন লোকেরা, তারা কিন্তু দেখো এই জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট এবং তার নিচে ল্যাব অ্যাটেন্ডেন্ট, এই সবগুলোকেই কিন্তু আমরা প্রত্যেকে ভরতে পারছি। ঠিক আছে, এবং ভ্যাকেন্সির সংখ্যাটা কিন্তু নেহাত মন্দ নয়, টোটাল দেখতে গেলে কিন্তু সেটা অনেক। আর বিশেষ করে দেখো টিচারের ভ্যাকেন্সিটা, পোস্ট গ্র্যাজুয়েট টিচার হচ্ছে গিয়ে 1460 এবং ট্রেন্ড গ্র্যাজুয়েট হচ্ছে গিয়ে আমাদের 2962টা। Not a matter of joke, সংখ্যাটা কিন্তু যথেষ্ট বড়, সংখ্যাটা কিন্তু অনেক। ঠিক আছে, আচ্ছা নেক্সট আমরা এবার দেখে নেব যে ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার যারা যারা হবেন। ওকে, আচ্ছা এটা তো প্রিন্সিপালের ক্ষেত্রে আপনারা ভ্যাকেন্সি দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে 225টা, এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া আছে। পোস্ট গ্র্যাজুয়েট টিচার অর্থাৎ কোন কোন সাবজেক্টের টিচাররা এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন? English, Hindi, math, chemistry, physics, biology, geography, history, commerce, economics and computer science. এখানে আমরা 11টা সাবজেক্ট দেখতে পাচ্ছি। ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার যারা যারা অ্যাপ্লাই করবেন অর্থাৎ Hindi, English, math, social studies, science and computer science, ভ্যাকেন্সিগুলো আপনারা এখানে দেখেই নিতে পারছেন কতগুলো করে আছে। এছাড়াও ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার যারা রিজিওনাল ল্যাঙ্গুয়েজটাকে পড়াবেন, অর্থাৎ বাংলার ক্ষেত্রে দেখতে পারছো ভ্যাকেন্সি হচ্ছে এখানে আমার 8টা, সেরকম আসামিজ, বোড়ো, বাঙালি, গারো, গুজরাটি, কন্নড়, খাসি, মালায়ালাম, মণিপুরি, মিজো, ওড়িয়া, সান্থালি, তেলেগু অ্যান্ড উর্দু।
তো যারা যারা রিজিওনাল ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু অ্যাপ্লিকেশন করার একটা সুবর্ণ সুযোগ, অর্থাৎ তারা কিন্তু টিজিটির পোস্টগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর টিজিটির অন্যান্য সাবজেক্টের মধ্যে রয়েছে আমাদের music, art, PET, male and female, আর তার সাথে হলো কি লাইব্রেরিয়ান। ভ্যাকেন্সির সংখ্যাটা কিন্তু নেগলেক্ট করবেন না। টোটাল লাইব্রেরিয়ানের নিয়োগ করা হচ্ছে আমাদের 124টা। স্টেট লাইব্রেরিয়ান কবে হবে আমরা জানি না, বাট অলরেডি কিন্তু একটা ভ্যাকেন্সি আমরা পেয়ে গেছি 124। হাত ছাড়া কিন্তু কোনোভাবেই এটাকে আর করা যাবে না, ঠিক আছে? চলো, তো এটা হচ্ছে ভ্যাকেন্সির সংখ্যাটা তো আমরা দেখলাম, পরবর্তী ভ্যাকেন্সিগুলোকেও আমরা দেখিনি। যেরকম নন টিচিং পোস্টে হোস্টেল ওয়ার্ডেন মেলের সংখ্যা 346, হোস্টেল ওয়ার্ডেন ফিমেল হচ্ছে 289, স্টাফ নার্স বা female staff nurse 550, accountant 61, junior secretariat assistant হচ্ছে গিয়ে 228টি এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট হচ্ছে আমার কত 146টা ভ্যাকেন্সি কিন্তু আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে? এছাড়াও বেঞ্চমার্ক ডিসেবিলিটিগুলো এখানে দেওয়া আছে, অতটা ডিটেলসে আমরা সেগুলো যাচ্ছি না, কারণ আমাদের মোরালের সকলের কিন্তু এগুলো আর লাগবে না। প্রিন্সিপালের ক্ষেত্রে পে লেভেল হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ 12 পে লেভেল, অর্থাৎ 78,000 থেকে 2,92,9,200 পর্যন্ত কিন্তু স্যালারি তোমার পৌঁছে যেতে পারে। এছাড়াও যারা পিজিটিতে অ্যাপ্লাই করবেন তাদের লেভেল হচ্ছে গিয়ে লেভেল 8 এবং টিজিটিদের লেভেল হচ্ছে গিয়ে লেভেল 7, ঠিক সেম লেভেলে হচ্ছে গিয়ে লাইব্রেরিয়ান লেভেল 7, ঠিক আছে? আপনারা কিন্তু এখানে স্যালারিটাকে কোনোভাবে নেগলেক্ট করতে পারেন না। হাইয়েস্ট একটা স্যালারি যেতে হচ্ছে আমাদের 1,42,000 বা 42,000, যেটা কিন্তু স্টেট গভর্নমেন্টের লাইব্রেরিয়ান বা স্টেট গভর্নমেন্টের ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচার বা যাকে আমরা SLST 19 বলে থাকি, সেখানেও কিন্তু এতটা পরিমাণ স্যালারি পেতে পেতেও আপনার অনেক টাইম চলে যায় বা এতটা পরিমাণ যেতেই পারবেন না, ঠিক আছে? তো যাই হোক না কেন স্যালারি তো কোনোভাবে নেগলেক্টই করার জায়গা নয়। অ্যাকাউন্ট্যান্ট, জেএসএ এগুলো দেখতেই পারছেন আপনারা, কিন্তু এই লেভেল অফ স্যালারিতে তারা প্রত্যেকে সেখানে পৌঁছে যাচ্ছে। আচ্ছা, তো এবারে বেসিক্যালি সাবজেক্ট নলেজ তো আমার রয়েছেই। যারা যারা বেসিক্যালি আমাদের টিজিটি এবং পিজিটি দেবেন তাদের ক্ষেত্রে তো সাবজেক্ট নলেজ আলাদা করে আমার এখানে লাগবেই, তো সেটা তো একটু দেখার বিষয় আছে, তারা প্রত্যেকে সেখানে দেখে নিতে পারবেন। আমি জেনারেলটা বলে দিই, যেরকম হোস্টেল ওয়ার্ডেন হচ্ছে গিয়ে general awareness, reasoning ability, knowledge of ICT মানে কম্পিউটার নলেজ, কোয়ান্টস এবং তার সাথে হচ্ছে গিয়ে রিজিওনাল ল্যাঙ্গুয়েজে proficiency with general English and general Hindi. তো বেসিক্যালি ইএমআরএস বা KVS বা এনভিএস এর ক্ষেত্রে কি হয় জানো তো, যে ইংলিশের সাথে সাথেও কিন্তু হিন্দির উপরেও আমাদের একটা পার্টিকুলার টেস্টকে কিন্তু দিতে হয়, কারণ যেহেতু এগুলো প্রত্যেকটা হিন্দি ভাষী মাধ্যম, হয়তো বাংলা বা অন্যান্য রিজনাল ল্যাঙ্গুয়েজ সেখানে সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে থাকবে, বাট ফার্স্ট আর সেকেন্ডের মধ্যে কিন্তু হিন্দি আর ইংলিশকেই আমাদের সেখানে রাখতে হবে।
সেগুলো যেমন যেরকম ল্যাব অ্যাটেন্ডেন্টের ক্ষেত্রে এখানে তোমরা দেখতেই পারছো রিজনিং, কোয়ান্ট, অ্যাওয়ারনেস, কম্পিউটার, আর এছাড়াও জেনারেল ইংলিশ এবং হিন্দির ওপরে আমার কিছু নাম্বার অফ কোশ্চেন, তার জন্য নাম্বার অফ টেস্ট কিন্তু এখানে আমার অ্যাজিউম করাই আছে, ঠিক আছে। সেগুলো হচ্ছে প্রত্যেকটা এক্সামের আলাদা আলাদা করে এক্সাম প্যাটার্ন, আর এখানে তোমাদের প্রত্যেকের কোয়ালিফিকেশনগুলো লেখা আছে। যেরকম যারা এসেনশিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে হচ্ছে কি আপনার মাস্টার ডিগ্রি উইথ 50%, তার সাথে BEd with 50% for the প্রিন্সিপালের জন্য, এবং এজ কিন্তু 50 বছরের বেশি হলে হবে না, প্লাস তার সাথে কিন্তু আপনার সেখানে একটা এক্সপিরিয়েন্সও লাগবে, ঠিক আছে। তো প্রিন্সিপাল তো বাদই দিন, প্রিন্সিপাল যেহেতু আমাদের টেনিওর নয়, আমরা পরেরটায় চলে যাচ্ছি আর কি। পরেরটা স্যার এখানে কি বলেছে? পরেরটা বলেছে আমাকে পিজিটি, অর্থাৎ যারা পোস্ট গ্র্যাজুয়েট টিচার হবেন তাদের ক্ষেত্রে এজ কিন্তু আমার 40 বছরের বেশি হলে কোনোভাবেই চলবে না। আচ্ছা, এসেনশিয়াল কোয়ালিফিকেশনটা আপনার কি পোস্ট গ্র্যাজুয়েশন, মানে মাস্টার ডিগ্রি আপনাকে হতে হবে 50% অ্যাগ্রিগেট নিয়ে। এছাড়াও অনেক সময় যে ইন্টিগ্রেটেড পোস্ট গ্র্যাজুয়েটগুলো হয় with the help of BEd যেগুলো নিয়ে, সেখানেও কিন্তু 50% আপনাকে মার্কস রাখতে হবে, ঠিক আছে। আর শুধুমাত্র যদি পোস্ট গ্র্যাজুয়েট হয় তার সাথে 50% বিএডও কিন্তু আমার লাগবে, বা 3 ইয়ার ইন্টিগ্রেটেড যারা বিএড এমএড করেছেন তাদের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, ঠিক আছে। মাস্টার ডিগ্রির সাবজেক্ট আমরা এখানে দেখে নিতে পারেন, ইংলিশের জন্য ইংলিশ, হিন্দির জন্য হিন্দি, ফিজিক্সের জন্য ফিজিক্স, কেমিস্ট্রির জন্য কেমিস্ট্রি, ম্যাথের জন্য ম্যাথ, ইকোনমিক্সের জন্য ইকোনমি, বায়োলজির জন্য biology, zoology or botany or any specialization in biological সায়েন্সেসের পার্টটা, ঠিক আছে। সব কিছু কিন্তু এখানে রয়েছে, history, geography, commerce, etcetera etcetera. Okay, আর ডিজায়ারেবল এক্সপিরিয়েন্স চেয়েছে, বাট এটা আমার এসেনশিয়াল নয়, এটা হচ্ছে ডিজায়ারেবল, অর্থাৎ হলে ভালো হয়, বাট এই নয় যে না হলে আপনাকে চাকরিটা দেওয়া হবে না চাকরিটা পাওয়ার পর। So that was desirable, but essential মানে তো সেটা আপনাকে থাকতেই হবে। ডিজায়ারেবল মানে দরকারে, মানে হয়তো দিল, বাট সেটা কিন্তু আপনাকে পাস হওয়ার ক্ষেত্রে কোনো রকম অ্যাডভান্টেজ দেবে না, মানে এই নয় যে ওটা না থাকলে আপনি আর পাসই করতে পারবেন না, সেরকম ব্যাপার নয়। কম্পিউটার সায়েন্সও দেখে নিতে পারেন, হচ্ছে MSc computer science or IT বা এমসিএ বা ME or MTech with 50%। TGT হচ্ছে গিয়ে তাদের বয়স আমাদের 35 বছরের বেশি নয়, ব্যাচেলার ডিগ্রি ইন সাবজেক্ট, মানে পার্টিকুলার সাবজেক্টে আপনাকে ব্যাচেলার হতে হবে, ওই পাতি বাংলায় বিএ বিএসসি বিকম যেরকম ছোটবেলা থেকে আমরা জানি, বা পোস্ট গ্রাজুয়েট হলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন, এবং সেখানে বিএড এমএড জন্য 50% আমার রয়েছে, যেরকম থেকে থাকে অ্যাজ ওয়েল আমরা টিচার নিয়োগের ক্ষেত্রে দেখে থাকি যেটা আর কি, ঠিক আছে। টিজিটি সায়েন্সের ক্ষেত্রে হচ্ছে এটা মেইন সাবজেক্ট হচ্ছে বটনি, সাবসিডিয়ারি সাবজেক্ট হচ্ছে গিয়ে কেমিস্ট্রি বা জুলজি, বা মেইন সাবজেক্ট জুলজি হলে সাবসিডিয়ারি হচ্ছে গিয়ে কেমিস্ট্রি আর বটনি, বা বায়োলজি বা লাইফ সায়েন্স হলে কেমিস্ট্রি, বটনি বা জুলজি আপনার এখানে থাকতে হতে পারে, ঠিক আছে। আমার যতদূর মনে হয় আমি একটু শিওর হয়ে তাও তোমাদের পরবর্তীকালে বলে দেবো যে মাইক্রোবায়োলজি বা বায়োকেমিস্ট্রি বা ফিজিওলজি এই যে সায়েন্সের বা বায়োলজিক্যাল সায়েন্সের সাবজেক্টগুলো সেগুলো এখানে অ্যাপ্লিকেবল নাকি, সেটা একবার দেখে আপনাদেরকে জানিয়ে দেবো। ঠিক আছে, চলো তাহলে টিজিটি কম্পিউটার, এটা হচ্ছে আর্ট টিচারদের ক্ষেত্রে, physical education, female staff nurse, hostel ওয়ার্ডেনটা একবার দেখে নাও তোমরা প্রত্যেকে। হোস্টেল ওয়ার্ডেন মানে হচ্ছে গিয়ে 35 বছরের বেশি বয়স হলে চলবে না, আর যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার ডিগ্রি হলেই হবে, বোথ মেল অ্যান্ড ফিমেলদের জন্য। অ্যাকাউন্টেন্ট হচ্ছে গিয়ে ব্যাচেলার ডিগ্রি অফ কমার্স লাগবে বা bachelor degree in business administration তারা কিন্তু অ্যালাউড নয়। একেবারেই বলে দিয়েছে যে ব্যাচেলার ডিগ্রি অফ কমার্স কিন্তু আমার essential for the accountant. Junior secretariat assistant বা জেএসএ, সেটা হচ্ছে ক্লাস 12 পাস আউট হতে হবে আপনাকে। ইংলিশ টাইপিংয়ে আপনাকে 35টা ওয়ার্ড পার মিনিটে লিখতে হবে, বা হিন্দি টাইপিংয়ে 30টা ওয়ার্ড লিখলে কিন্তু more than enough. And last but not the least আমরা দেখছি ল্যাব অ্যাটেন্ডেন্ট, এটাও হচ্ছে গিয়ে 10th class pass. এবার তার সাথে যদি আমার থেকে থাকে কোনো trade certificate for the lab attendant, তাহলে সেটাও আমাদের জন্য এলিজেবল। নাহলে ক্লাস 12-এ আপনাকে কিন্তু সায়েন্স স্ট্রিমটাকে নিয়ে পাস আউট হতে হবে, তাহলেই আপনি পোস্টের জন্য অ্যাপ্লিকেবল হয়ে যাবেন। ঠিক আছে, সো এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ পোস্টের ডিটেল। অ্যাপ্লিকেশন কিন্তু অলরেডি আমাদের স্টার্ট হয়ে গিয়েছে। প্রত্যেকে অনলাইনে অ্যাপ্লিকেশন মোডটাকে স্টার্ট করবেন। যারা যারা আমাদের স্টেট থেকে বিভিন্ন সাবজেক্টে বিএড পাস আউট ক্যান্ডিডেটরাও কিন্তু তারা দিতে পারবেন, মানে অবশ্যই দিতে পারবেন, তারা পাস আউটরা তো দিতেই পারবেন। আর তার সাথে হচ্ছে তারা কিন্তু প্রত্যেকে মোস্ট ইনফর্ম বাই কমন ফর্মটাকে প্রত্যেকে কিন্তু একবার ফিল আপ করে নেবেন। ঠিক আছে, তাহলে আজকের সেশনটাকে আমরা প্রত্যেকে এই পর্যন্তই রাখছি। টিল then প্রত্যেককে thank you everyone.